গুড মর্নিং, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখানে দেখেন আমি চুলোটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা ছটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দিয়ে দেব লবণ, ছোটো চামচের এক চামচ লবণ দিয়েছি আর এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর এদিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলদি। এবার আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছিলাম, ভেঙে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি প্লেটে ভেঙে নিয়েছিলাম, কারণ যদি ডাইরেক্ট আমি কড়াই ভেঙে দিই তাহলে ডিমের খোলা পড়তে পারে, ওই জন্য আমি প্লেটে ভেঙে নিয়েছি। আর এইভাবে আমি নেড়ে নেড়ে দেব, নেড়ে একটু কেটে কেটে দেব, তাহলে একটু ঝুরো ঝুরো হবে, গোটা গোটা আর হবে হবে না। দেখেন অনেকটা ঝুরো ঝুরো হয়ে গিয়েছে কিন্তু। এইভাবে ডিম ভুজিয়া করে রুটির সাথে খাবেন, সকাল বিকালের নাস্তা হয়ে যাবে। দেখেন ভুজিয়াটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আটাটা আমি মেখে রেখেছিলাম, আটা মেখে রুটিগুলো সব বেলে নিয়েছি। এবার এক এক করে রুটিগুলো ছেঁকে নেব। প্রথম রুটিটা দিয়ে দিলাম, প্রথম উল্টনটা দিয়ে দিলাম। আবার দ্বিতীয় বার যখন উল্টে দেব তখন চুলোর উপরে দিয়ে দেব। দেখেন কত সুন্দর ফুটবলের মতো ফুলে গেল রুটিটা। আর রুটি ফুললে কিন্তু খেতে ভালো লাগে, নরম থাকে, কত সুন্দর সফট হয় রুটিটা। দেখেন আমার হয়ে গেছে রুটিটা সেঁকা। তারপরে দ্বিতীয় যে রুটিটা, এটাও আমি একইভাবে ছেঁকে নেব। অনেক সময় আমাদের বিকেলবেলা খিদে লেগে যায়, বিকেলবেলাও একটু ঘরে ডিম থাকলে কোনো সবজির আর দরকার হয় না। এইভাবে ডিম ভুজিয়া করে রুটির সাথে খেতে পারবেন। রুটি, পরোটা বা লুচি, ডিম ভুজিয়া তো সবার সাথেই খাওয়া যায়, কারণ ভাতের সাথেও খাওয়া যায়, কোনো ব্যাপার হয় না। এভাবে রুটিগুলো আমি ছেঁকে নেব। রুটিও আমার দেখেন ডিম ভুজিয়া রুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর রুটিগুলো কিন্তু আমি সব ঘি লাগিয়ে নিয়েছি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ঘি লাগানো। এভাবে ঘি লাগিয়ে রুটি ডেকে দিলে নরম থাকে। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।